তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি সহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমাদের ছুটির দিন শুক্রবার, রাত এখন প্রায় দশটা বাজে। ছুটির দিন সবাই ক্রিকেট খেলতে যাওয়া আর কি। এই দেখেন সবাই সবাই একসাথে আছি। তো মাঠে যাওয়ার আগ পর্যন্ত সবাই সাথে থাকেন, সবাই আছি আমরা, সবাই বাঙালি। হ্যাঁ, ক্রিকেট না খেললে ভালো লাগে না। এই যে পাকিস্তানি ভাই গামার।
ভালো লাগে না, ভালো লাগে ভালো ভালো ভালোবাসি।
তো আজকে বাংলাদেশ পাকিস্তান একসাথে থাকবো, ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলা হবে, সেই খেলা হবে খাসি ধরা খেলা, খাসি ধরা নয়তো টাকা ধরা খেলা হবে। আমরা সবাই আছি, এই পাশে আছে, এই পাশে আছে, এই যে ইন্ডিয়া মার ডালেঙ্গা, হ্যাঁ খেলা হবে।
इंडिया की मार डालेंगे, ये भी इंडिया, ये इंडिया का आदमी है, बस ये हमारा साथ है।
হ্যাঁ পাকিস্তানি মেরা সাথে। হ্যাঁ
और इंडिया के ये एक
আমি তোমার ভালোবাসি।
তো অবশেষে মাঠের কাছেই চলে এলাম। এই যে এদিক দিয়া মাঠ, ওই পাশে আমরা ক্রিকেট খেলি। তো ওই যে ইমন, ইমন আছে এদিক দিয়ে, আমাদের সাথে আরো লোক আছে, আমরা সবাই একসাথেই। তো মাঠে চলে আসলাম প্রায়। তো এখানে আসার পর দেখলাম মাঠে অনেকগুলা লোক আছে। তো ওরা বলতেছে ওরার সাথে খেলার জন্য, ওরা নয় জন, আমরা নাকি নয় জন খেলবো, এই আর কি। সেই মজা হবে, সেই খেলা হবে।